নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো এখন মা আর আমি রেডি হয়েছি, কোথায় যাব বলুন তো? তো চলুন যাই, আর তারপরে আপনাদের দেখাবো কোথায় যাচ্ছি। তো এখন আমরা ব্যাগ ট্যাগ সুন্দর করে গুছিয়ে নিয়েছি, পয়সা টয়সা নিয়ে নিয়েছি, তো বেরিয়ে পড়লাম। এই যে, আর এই যে দেখুন, আমি একটু দুষ্টুমি করছিলাম আসলে। তো এখন মা দেবে তালা, তালা দেওয়ার পর বেরিয়ে যাব। এই যে মা তালা দিয়ে দিচ্ছে, কারণ বাড়িতে দাদারা নেই, দাদারা দোকানে, তো সেই জন্যই তালা না দিয়ে যাওয়া যাবে না, সেফটির জন্য তালা দিয়ে নিলাম। আর চাবিটাও মা নিয়ে নিল। তো এই যে দেখুন আমাদের কি সুন্দর ফুলের কুকড়ি এসছে। এই ফুলগুলো কিন্তু বেশ অনেক দিন থাকে, প্রায় 2 মাস থাকে ফুলটা ফুটলে। তো যখন আরও বড় হবে আপনাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। তো হাঁটতে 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 অনেকটা চলে এসেছি বাড়ি থেকে। আর এখানেই একটা সুন্দর দোকান আছে আমাদের জামা কাপড় নেওয়ার, তো সেখানেই চলে এসেছি। আর একটা মায়ের শাড়ি নেওয়ার আছে, তো সেই জন্যই চলে যাচ্ছি। দুটো মডেলের দুটো শাড়ি পরানো রয়েছে, শাড়ি দুটো আমার খুব ভালো লাগলো। একটা ছিল মালবেরি আর একটা ছিল কাতান। তো যাই হোক, ভেতরে চলে আসলাম। আর এখানে খুব একটা স্টক নেই শাড়ির, এখানে এক্সট্রা কিছু মানে যেমন চুড়িদার, কুর্তি, নাইটি, মানে ভ্যারাইটি রয়েছে। তো আমরা এখন পুরো যেখানে কাপড়েরই সব স্টক রয়েছে সেখানেই যাবো। আর এখানে কিন্তু কাপড় বানানোও হয়, তো কাপড় কী করে বানাচ্ছে সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। তো ওখানে কাপড় বানানো হচ্ছিল, আর এখন আমরা হেঁটে হেঁটে চলে আসলাম সামনের দিকে। তো এখানে ছেলেদের ছিল আইটেম, আর এই যে ভেতরে শাড়ি, এখানে শুধু শাড়ি শাড়ি আর শাড়ি। তো এই রকম লাল পাড় আর সাদা শাড়ি নিতে এসেছি, কিন্তু মায়ের ঠিকঠাক মানে পছন্দ না, তো কি আর করব। তাও বেশ অনেক শাড়ি দেখলাম, কারণ ওরা লাল আর সাদার মধ্যে তেমন শাড়ি দেখাতে পারছিল না, কারণ একদমই অফ টাইমে এসেছি আমরা। তাও ওদের কাছে বেশ আইটেম ছিল, কিন্তু ওগুলো অনেকটাই কাজ, আর সেই জন্যই মা নেবে না। মা চাইছিল একদম বাড়িতে পুজো করার জন্য লাল পাড় আর ভেতরটা একদম সাদা। ভালো লাগছিল এটা, কিন্তু বাড়িতে পুজো করার মতো না। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, দামটাও খুবই কম। তো এখানে সব শাড়ির দামই কম ছিল, আর অনেক ধরনের শাড়ি ছিল। তো মা যে শাড়িটা চাইছিল খুবই সিম্পল, তো সিম্পল এত ছিল না, আর তাঁতের মধ্যে যেগুলো দেখাচ্ছিল সেগুলো মায়ের পছন্দ হচ্ছিল না। আর এই কাপড়গুলো বেশ ভালো লাগছিল, আর অনেক কিন্তু কালারও ছিল। আর এটা হচ্ছে ইয়েলো কালার, বেগুনি কালার, মেরুন কালার, সব কালার, মানে প্রচুর কালার রয়েছে। এই শাড়ির কিন্তু লালটাই বেশি দেখা যায়, আর কিন্তু এখানে আমি অনেক কালারই দেখতে পেলাম, কারণ এরা শাড়ি তৈরি করে যেহেতু, তো এরা নিজের মন মতো কিন্তু শাড়ি বানিয়ে রাখে। আর এখান থেকে আপনি যদি বলেন আপনার মন মতো শাড়িও বানিয়ে দেয়। তো এই শাড়িটা একটু পছন্দ হচ্ছিল আমার, তো এই শাড়িটা তুলছিলাম না। তো এই শাড়িটা দেখলাম একটু মেরুন মেরুন কালার ছিল, এটাও ভালো লাগছিল। কিন্তু মা বলল না, আমি যেটা নিতেছি সেটাই নেব, তোকে এখন আর আমি শাড়ি কিনে দেবো না। তো কী আর করবো বলুন, শাড়িগুলোকে আবার নাড়াচাড়া করে বললাম ভাঁজ করে রাখতে, আর আমরা উঠে পড়লাম। তো শাড়ি দুটো মানে ওই শাড়ি দুটো দেখার পর এই শাড়িটা দেখলাম, আর এই শাড়িটা দেখতেও আরও ভালো লাগছিলো। এরও কিন্তু নানান ধরনের কালার ছিল। তো কী আর করব, আর কিছু করার নেই, আমার শাড়ি পাওয়া গেল না, আর যেটা পছন্দ হলো মা কিনেও দেবে না। এখানে দেখুন বেশ কিছু কাতান রয়েছে, কাতানগুলো কিন্তু খুব সুন্দর, এত সুন্দর কালার, এত সুন্দর কাজ, বেশ ভালো লাগছিল। কাতানগুলোর কিন্তু কোয়ালিটি আর ওয়েট কিন্তু খুব ভালো ছিল। আর তারপর এখানে এই শাড়িটাও আমার বেশ ভালো লেগেছে। তারপরে এখানে শিউলি ছিল, ভ্যারাইটি শাড়ি রয়েছে, প্রচুর পরিমাণে এদের স্টক রয়েছে। তো এই যে দেখুন আবার একটা শাড়ি আমাকে দেখাচ্ছে। আমি কি করে বোঝাই যে মা এখন আমাকে কিনে দেবে না, আর মায়ের এই শাড়ি পরে বাড়িতে পুজো করা চলবেও না। তো সেই জন্যই বললাম গুটিয়ে রাখো, আর কিছু করার নেই। তো এখন আমাকে এই ভাই নিয়ে যাচ্ছে যেখানে শাড়ি তৈরি করছে, তো সেটাই আমাদের দেখাবে। তো চলুন যাই আর দেখি কিভাবে শাড়ি তৈরি হয়। শান্তিপুরে আমার বাড়ি, তো আমি খুব গর্ববোধ করি যে আমি শ্রী চৈতন্যের ধামে রয়েছি, সাথে এত সুন্দর সব শাড়ি পাওয়া যায় আমার বাড়ির কাছেই। তো আমি শাড়ি যেমন পরতে ভালোবাসি, শাড়ি কিন্তু মানে আমি পাইও বেশ সুন্দর সুন্দর, আর দামও কিন্তু কম পাই। তো যাই হোক, এই চলে এসেছি। এখানে হচ্ছে শাড়ির ওপর প্রিন্ট, তো যেগুলো সুতোর কাজ হয় তো সেগুলোই হচ্ছে, কোনো রঙের কিন্তু প্রিন্ট না। তো আপনাদের আমি ক্লোজলি দেখাবো। এই যে দেখুন কি সুন্দর হচ্ছে না, ময়ূরগুলো কি দারুণভাবে বানাচ্ছে, এত সুন্দর লাগছে শাড়িটা, কি বলবো, মানে পরতে ইচ্ছা করছিল দেখে। শুধু এখানে ময়ূরই না, আরও কিন্তু অনেক ধরনের কাজ চলে। তো এটা কিছুদিন চলার পর আবার একটা স্টাইল আসে, আর এক একটা মেশিনে এক এক রকম স্টাইল হয়। এই যে দেখুন এটা আবার কত সুন্দর লাগছে বলুন তো, পাতাগুলো, আর তার সাথে কালারটাও কিন্তু বেশ ভালো ছিল। আর এখানে একটা নীল ছিল, নীলের থেকে কিন্তু আমার ওই কালারটা একটু বেশিই ভালো লেগেছিলো। তো এই সব শাড়িগুলো আমি এত কম দামে পাই আমার বাড়ির কাছে। তো আপনারা যদি কেউ নেবেন মনে করেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, তো আমি আপনাদের ফুল ডিটেলস দিয়ে দেবো।
শাড়িটা কমপ্লিট হয়ে গেছে, মেশিনটা বন্ধ করে দিয়েছে, আর এটা নামিয়েও নিল, ওটাও একদম কমপ্লিট। তো এইদিকে যে শাড়ি দুটো দেখালাম আগে, তো সেই শাড়ি দুটো আবারও একবার দেখিয়ে দিলাম। তো কি সুন্দর করে কাজগুলো হচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর ছেলে রয়েছে, তো ওরা কিন্তু এগুলোকে সুন্দর করে দেখভাল করছে, একা একা কিন্তু হচ্ছে না। তো এই যে দেখুন, এই কালারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি হাত দিয়ে দেখছিলাম একটু, এত সুন্দর লাগছিল না, মানে শাড়িটা দেখেই পরতে ইচ্ছা করছিল। এই শাড়িটা ঠিক মানে কালারটা মানে আমার সাথে ম্যাচ হবে কিনা জানি না আমার গায়ের সাথে, কিন্তু কালারটা আমার বেশ ভালো লেগেছে। তো আমি আশা করি একটাই শাড়ি আমি নেব। তো আজকে আর হবে না, নেক্সট টাইম আসবো, কারণ শাড়িটা এখনও রেডি হচ্ছে, তারপরে এর আরও কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট হোক, তারপরে এসে নেব। আর চলে আসলাম তারপরে আরও একটা নতুন কারখানায়। তো এটাও ওদেরই কারখানা। তো এখানে চলে আসলাম, আর দেখুন দেখুন এখানে কি সুন্দর শাড়ি বোনা হচ্ছে। ওখানে যেমন শাড়ির ওপর ডিজাইন চলছিল, আর এখানে কিন্তু শাড়িটা পুরো বোনা হচ্ছে। তো এখানেও দেখভাল করার জন্য যথেষ্ট লোক রয়েছে। কি সব রয়েছে মেশিন, এত মেশিন আর এত আওয়াজ, মানে কি বলবো, কান একদম ঝাল্লা পালা করে যাচ্ছিলো। তো এখানে যারা থাকে তাদের সত্যি কানের জোর কিন্তু অনেক। তো এই যে শাড়ি বোনা হচ্ছে, দেখুন কি সুন্দর করে পুরো শাড়িটা কিন্তু বোনা হচ্ছে এটাতে। আর ওটাতেই হচ্ছিল ডিজাইন, শাড়ির ওপর ডিজাইন, আর এটা শাড়িটাই প্রস্তুত করা হচ্ছে। নিচেও কিন্তু আর একটা কালারের হয়েছে, তো এক একবার এক একটা কালার হচ্ছে। আর এই যে ওপরেও কত কিছু রয়েছে, তার সাথে কত সুতোর, দেখুন কি সুন্দর লাগছিল দেখতে কিন্তু। আর এই যে দেখুন এদিকে আর একটা শাড়িও বোনা হচ্ছে, তার সাথে এখানে কিন্তু মানে একসাথে একটা না, এদিকে একটা ওদিকে একটা, দুটো দুটো করে চারটে করে একসাথে হচ্ছে। বেশ ভালো লাগছিল জিনিসটা। প্রচুর পরিমাণে কিন্তু শব্দ হচ্ছিল, থাকাই সম্ভব হচ্ছিল না। আর এই যে দেখুন কত রকমের সুতো, তো প্রত্যেকটা সুতো থেকেই কিন্তু একটা করে সুতো বেরিয়ে মেশিনের সাথে জয়েন্ট হয়েছে, আর সেই সুতোর সাহায্যে এইরকম শাড়ি বোনা হচ্ছে। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম, আর চলে আসলাম আরও একটা দোকানে। তো এই দোকানটায় চলে আসলাম, আর দেখি এখানে আমার মায়ের পছন্দ মতো শাড়িটা পাওয়া যায় কি না। আশা করি পাওয়া যাবে, যদি না পাই কপাল খারাপ। তো এই দোকানের মডেলটাকে বেশ সুন্দর করে শাড়ি পরিয়ে তার উপরে আবার সোয়েটারও পরিয়ে দিয়েছিল, তো বেশ ভালো লাগছিল। আর একদম ছকছকে তকতকে দোকান, প্রচুর পরিমাণে শাড়ি তো সামনেই লাটকে পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর শাড়ি। কারণ এত শাড়ি এত শাড়ি রোজ রেগুলার ভাঁজ করে তোলা সম্ভবই হয় না। তো কাস্টমার আসে, নিজেরা দেখে, আবার নিজেরাই যে যার মতো ধুয়ে দেয়। তো এখানে ছিল সেই ময়ূর শাড়ি, যেটা ওখানে বোনা হচ্ছিল, এদের আগেই স্টক করা হয়ে গেছে। তো এখানে অনেক ধরনেরই শাড়ি ছিল, কিন্তু সাদা শাড়ি কিন্তু কমই ছিল। তো আমরা যেই দোকানের ওনার, তো ওনাকে জিজ্ঞাসা করলাম সাদা শাড়ি কি আছে, যেরকম আমাদের চাওয়া পাওয়া ছিল।
তো উনি বলল না এরকম হবে না, তবে আমি কিন্তু আপনাদের করে দিতে পারি। তো আমরা কোনো কিছু না ভেবে বলে দিলাম যে আমাকে কিন্তু একটা ওরকম শাড়ি বানিয়ে দিতে হবে যেরকম মায়ের পছন্দ ছিল। তো সেটা বলেই এখন দোকান থেকে চলে যাচ্ছিলাম। শাড়িগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, খুলে দেখাতে পারলাম না, সব স্টক করা রয়েছে, আপনাদের দেখিয়ে দিলাম। এখানেও কিন্তু সেই একই, এরাও শাড়ি বানিয়েই বিক্রি করে। তো সেটা বানানো যেটা বানায় সেই কারখানাটা বাড়িতে অনেকটা দূরে, তো তার জন্য আর গেলাম না। তো আজকের মতো বাড়ি চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।